শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বৃষ্টি যে লাগাতার বৃষ্টি চলতেছে, বৃষ্টির জন্য ভিডিও টিডিও কিচ্ছু দিতে পারতেছি না। আর তার সাথে সাথে শরীর মন দুটোই ভালো না, তার জন্য আর বেশি করে ভিডিও দেওয়ার এনার্জিটা ইস্যু হয়ে গেছে। তো অনেক দিন থেকে ভিডিও দিইনি, তার থেকে বড় কথা হচ্ছে মোবাইলে রিচার্জ ছিল না, তো এর জন্য আর কি কয়েকদিন থেকে ভিডিও দিতে পারছি না, এটাই হচ্ছে বড় প্রবলেম। আর তার বৃষ্টি তো চলতেছে, মানে কি বলবো আর, এরকম করে বেশি দিন বৃষ্টি চললে আমরা না খেয়ে মারা যাব, যেহেতু পরিস্থিতি এরকম, উভয় সংকট দুই দিকে, মানে কি বলবো আর। তো খুব সকালবেলায় উঠছি, কেউই ঘুম থেকে উঠিনি, এদিক ওদিক একটু ঘোরাফেরা করলাম। আর বৃষ্টিতে একটু কমলো, তার জন্য একটু বাইরে টাইরে আসলাম। তো সামনেই কতটা জল, পুকুরে জল বাড়ছে, জমিতে জল, আর এগিয়ে গাছটা তো কবেই পড়ছিল, তো গাছটা যেহেতু জমির মালিকের বাড়ি এখানে না, তো গাছটা পড়ে আছে। আর এদিকে আমি ছান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট করলাম, ভিজে ভিজে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো ভাবলাম যে না, ছানটা করে নিই, করে নিয়ে তার বাকি সমস্ত কাজ করব। তো রান্না করবো না, বাসি ভাত আছে, একটা সবজি করব। খাওয়া দাওয়ার পর বাবুকে স্কুলে পাঠাবো, তো এখন এটাই খাবো, পরে আমি রান্না করব। ওকে বললাম যে আমি পরে রান্না করব, এখন রান্না করব না, <clears throat> যেহেতু বাসি ভাত আছে। তো পুজো টুজো দিয়ে চা করলাম, আমি চাটা খাওয়া দাওয়া শেষ করলাম। ওরা এখন কেউই ঘুম থেকে উঠেনি, তো উঠেও গেছে, খাওয়া দাওয়া শেষ। কি বলবো আর, তাড়াহুড়োর মধ্যে সব কিছু করলাম। তো ওদেরকে স্কুলে পাঠাচ্ছি, তো ও যাবে, বাবুকে দিয়ে বাজার করবে, তারপরে সে রান্না করবে।
তো এখান থেকে কচু উঠে উঠেই বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। এই যে দেখো কচু, এখন জল হচ্ছে, কচুগুলো একটু ভালো হচ্ছে আর কি। বাবা এখনই কচু উঠাইলো তো।
যাও ডিম নিয়ে আসো, একবারে নিয়ে আসতা, বারবার করে এরকম করে একবার একবার যাওয়া আসা যাওয়া আসা। করলা আনছো কেন? করলা দাম নিছে না? না। পরে এলে ঘরে নেবো, জলটা পড়ুক। হ্যাঁ, ওইখানেই থাও। তো ভাত হয়ে গেছে, আলু আর কোয়াশ এখানে রান্না করতেছি। আর এখন বাবুর জন্য ডিম আমলেট করবো, যেহেতু ও মাছ খায় না। আর মাছ ভাজা করছি, ঘরটা কি অন্ধকার। আর এদিকে দুধ, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। এই যে।
তো আমার ক্যামেরাটা কদিন থেকে খুব প্রবলেম হচ্ছে, কী জানি এরকম হচ্ছে কেন, আওয়াজ আসে না। তো তার জন্য পরে ভয়েস দিতে আমি বাধ্য হলাম। আর রান্না রান্না কমপ্লিট হয়ে গেল, হাত মুখ ধুয়ে একটু বাইরে আসলাম। আর বাবুকে আনতে গেছে, তো এখনও আসেনি, আসলে খাওয়া দাওয়া করবো। তো আমি ভাবলাম যে না একটু রাস্তায় যাই, তো তার জন্য হাত পা ধুয়ে একটু বের হয়ে গেলাম। তো দেখো এখানে বাবা রাস্তার সামনে, দোকানের সামনে রাস্তাটায় বসে কচু ভালো করতেছে আর কি, কচু হাটে নিয়ে যাওয়ার জন্য। তো হয়তো এখনই বাবা
কার্টুন দেখে আবার বিকেলবেলায় ম্যামের কাছে পড়তে যাবা, ম্যাম বলছিল, তোমাদের ম্যাম। তো এখন পড়তে যাচ্ছে এই যে ওরা সবাই, যে বেরিয়েছে গুড়িয়াটা। হ্যাঁ কি, চলো বাবা আমি দিয়েছি, চলো। ডাল কাটি দিল না খড়ি।
খড়ির অভাব নেই, গাছগুলি সুন্দর করে সব গাছ ছাইটা ছাইটা রাখে নেই, কত খড়ি গাছ ছাইটা রাখে।
যত গাছ আছে ওইদিকেও যত গাছ আছে সুপারি বাগানের ওইদিকে খড়ির কোনো।
তো বাবুকে দিয়ে আসলাম, দিয়ে আসার পর পাশের বাড়ির ঠাকুমা বলতেছে যে চলো ঢেঁকিয়া শাক তুলতে যাবো রাস্তায়। তো ভাবলাম তো চলো বাড়িতে এই সময়টা বেকার থাকবো, আর ও ঘরে বসে আছে। তো আমি বললাম তুমি থাকো, আমি কয়েকটা ঢেঁকিয়া শাক তুলে নিয়ে আসি কালকে খাওয়ার জন্য। তো যাবো এখন ঠাকুমার সাথে নিয়ে আসবো, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো তার মাঝখানে শেয়ার করতে পারিনি, তো বাড়িতে নিয়ে আসতেছি। আমার বরমশাই বলতেছে কি দাঁড়াও দাঁড়াও একটু সবার সাথে শেয়ার করে নিই। তো এই যে ঢেঁকিয়া শাক তুলে নিয়ে আসলাম, এটা আর আজকে রান্না করবো না, যেহেতু দুপুরবেলায় রান্না করছি, সবজি টবজি অনেক আছে, তো এটা কালকে রান্না করবো। তো চলো এখন করবো হচ্ছে একটু চা।
তো আমি ঢেঁকিয়া শাক তুলে নিয়ে আসলাম, নাইটি টাইটি চেঞ্জ করলাম, আর আমি করলাম হচ্ছে চা, দুধ গরম করলাম। তো একটু চা খাবো, তারপর বাবুকে আনতে যাব। তো বাড়িতে চাটা করার পর, খাওয়া টাওয়ার পর আমি চলে আসি এই যে এখানে বাবুদেরকে নিতে। এখানে এসে দাঁড়ায় আছি, এখনও ছুটি দেয় নাই। আর আমি বাড়িতে এসে চা করলাম, নাইটি টাইটি চেঞ্জ করলাম, তারপর নিতে আসি। তো চলো আগে নিয়ে বাড়ি যাই, তারপর কথা হবে। এই যে আর পাশে কত সুন্দর লাগতেছে জায়গাটা, সেই সুন্দর লাগতেছে, আমার তো খুব ভালো লাগতেছে। আমরা আসতে দেরি করছি দেখে ম্যামও দেরিতে করে ছুটি দিচ্ছে। দেখো সন্ধ্যা হয়ে গেলো, বাড়ি থেকে হাত পা ধুতে লাগবে, সন্ধ্যা লাগাতে। আসো, আসি তো, সন্ধ্যা হয়ে গেছে বলে।
তো দেখো কাপড় চোপড় কীভাবে শুকাতে দিছি, কদিন থেকে যে নাগাতার বৃষ্টি। আর ওই বাড়িতে গেছে কাকু লটারি পেয়েছে, তো সেখান থেকে লটারি নিয়ে মিষ্টি লটারি নিয়ে আসে বলে, সরি মিষ্টি নিয়ে আসছে। আর এখনও খাওয়া দাওয়া হয়নি। আর বাইরে প্রচুর লোক গেছে লোক। আর ওর বাবা আম আনছিল, আমও কাটা হয়নি এখনো। মানে কাপড় চোপড় এলোমেলো দেখে ঘরটা গুছানো হচ্ছে না আমার। খাওয়া দাওয়া করে ঘুমায় পড়বো। বাইরে বৃষ্টি পড়তেছে, আবারও মনে হয় বৃষ্টি আসতেছে। তো বাইরে এখন বৃষ্টিটা একটু কমলো, ঠিক আছে? এতক্ষণ তো বৃষ্টি পড়তেছিল। এসে গামলাটা আনলো না, আনো না, ওই যেটা, ওই যে এসে রাখো। তো 9:30 পার হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো, আর থালা বাসন নিয়ে ধুয়ে ধুয়ে ঘরে চলে আসলাম। আর বাইরে টিপটাপ করে বৃষ্টি পড়তেছে, একটু কমছে বৃষ্টিটা, এতক্ষণ তো একটু বেশি বেশি ভাবছিল। তো ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, সারাদিন এটা ওটা বৃষ্টি, কী করবো, টুকটাক যেটা করতে লাগে তো করতেই লাগবে। তো আর বেশি কিছু বলবো না, ভালো লাগতেছে না, তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বৃষ্টির দিনে সবার দিন ভালো কাটছে।